আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের গতকাল যে পরীক্ষাটা হয়ে গেল লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষার প্রশ্ন এবং উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি বলে দেবো গতকাল যে পরীক্ষাটা হয়েছে এই পরীক্ষার প্রশ্ন এবং উত্তর সেই সম্বন্ধে। সো আপনারা যারা বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগে আবেদন করেছিলেন তাদের কিন্তু এই গতকালের পরীক্ষা সহ টোটাল দুইটা পরীক্ষা হয়ে গেল, আর দুইটা পরীক্ষা বাকি আছে। চার সেপ্টেম্বর এবং দশ সেপ্টেম্বর কিন্তু আপনাদের বাকি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। সো এই ভিডিওতে যদি আপনি পুরোটা দেখেন তাহলে এই যে সামনে যে পরীক্ষা হবে এই পরীক্ষার প্রশ্ন সম্বন্ধে একটা বেসিক আইডিয়া পেয়ে যাবেন। আর আপনারা যারা এখনও আমাদের পুলিশ কনস্টেবল নিয়োগের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন সংগ্রহ করেন নাই, দেখতে পাচ্ছেন উত্তর সহ কিন্তু আমাদের কাছে সাজেশন আছে। এই সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। স্ক্রিনে এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশন পিডিএফ ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো চলুন আমরা দেখে নিই এই যে উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে যে পরীক্ষাটা হয়ে গেল পঁয়তাল্লিশ নম্বরে, সেই পরীক্ষার প্রশ্ন এবং উত্তর সম্বন্ধে যেমনটা দেখতে পাচ্ছেন আমি একটু জুম করে নিচ্ছি। তো এখানে টোটাল এক ঘন্টা তিরিশ মিনিট মানে দেড় ঘন্টার পরীক্ষা হয়েছে পঁয়তাল্লিশ নম্বরের। এখানে বাংলা থেকে দেখেন কি আসছিল, রচনা আসছিল দুইটা, সময়ের মূল্য আর নৌকা ভ্রমণ, ঠিক আছে, সহজ কিন্তু, হ্যাঁ। এরপর বাগধারা আসছিল, সাপে বর, কলুর বলদ, তারপর ঠোঁট কাটা, এই ধরনের যে বাগধারাগুলো আমাদের সাজেশন আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন, এগুলো কিন্তু আসছিল, হ্যাঁ। এরপর দেখেন সমর্থক শব্দ, সমর্থক শব্দ বন্ধু, বায়ু, চন্দ্র এবং অতীত। আমি বেশ কয়েকটা দিয়েছি, আপনারা একটা করে দিতে পারেন। যেমন বন্ধু হচ্ছে সখা, মিত্র, তারপর সাথী, এই টাইপের আর কি। বায়ু হচ্ছে বাতাস, হাওয়া, পবন, অনিল, সমীর, এই ধরনের। এরপর চন্দ্র হচ্ছে চাঁদ, শশী, শশধর, ইন্দু, নিশাকর। এরপর অতীত হচ্ছে গত, ভূত, পূর্ব, এরপর বিগত, ঠিক আছে। এগুলো ছিল বাংলার প্রশ্ন, দেখছেন খুব সহজ কিন্তু খুব একটা হার্ড আসে না। এরপরে ইংরেজিতে চলে আসি। ইংরেজিতে কিন্তু প্যারাগ্রাফ যে কোনো একটা লিখতে হবে। এখানে দুইটা প্যারাগ্রাফ আসছিল, সেটা হচ্ছে মাই এইম ইন লাইফ আর এটা হচ্ছে my parents. আমি দুইটা প্যারাগ্রাফের একদম প্যারাগ্রাফটা লিখে দিয়েছি, আপনারা যদি একটু ভিডিওটা স্টপ করেন তাহলে প্যারাগ্রাফটা এখান থেকে কিন্তু মুখস্থ করতে পারবেন। এরপর সেই অনুযায়ী কিন্তু মাই প্যারেন্টসটাও দেয়া আছে, দেখেন এই যে my parents যে প্যারাগ্রাফটা সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এরপর আসি ইংরেজি অনুবাদ করো, মানে বাংলা দেয়া থাকবে ইংরেজিতে অনুবাদ করতে হবে। যেমন এখানে দেওয়া আছে মিথ্যা বলা মহাপাপ, তুমি কেমন আছো, আমি তোমাকে ভালোবাসি, পৃথিবী গোলাকার। আমি কিন্তু উত্তর সহ দিয়েছি, দেখেন উত্তর সহ দেওয়া আছে, ঠিক আছে। এরপর বিপরীত শব্দ লিখতে বলছে ইংরেজিতে। সো ট্রুথ, ট্রুথ হচ্ছে সত্য, লাই মানে মিথ্যা। এরপর ডাউন, ডাউন মানে নিচু আর আপ মানে উঁচু। এরপর দেখেন লাভ, লাভের বিপরীত শব্দ হেট। এরপর ডার্ক, ডার্ক মানে অন্ধকার, লাইট হচ্ছে আলো, সেটা তো বুঝতেই পারেন আপনারা, সেটা তো আপনারা জানেনই যে ডার্ক তো লাইট হবেই। এরপর আসি সাধারণ বিজ্ঞান ও গণিত। গণিত থেকে দেখেন একশোটি মানে একশোটি কমলা এক হাজার টাকায় কিনে বারোশো টাকায় বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ হয়? অঙ্কটা কিন্তু এখানে করে দেওয়া আছে, এর উত্তর হবে বিশ টাকা লাভ হয়। ঠিক আছে, এখানে দেওয়া আছে অঙ্কটা, আপনারা দেখে নেবেন। এরপর সরল করো দেওয়া আছে, একদম সহজ, আমি এটা করে দিইনি, আপনারা নিজে নিজে চেষ্টা করবেন। এরপর আসি সাধারণ বিজ্ঞান। সো সাধারণ বিজ্ঞান প্রশ্নের উত্তর আলোচনা করার পূর্বে একটা সার্কুলার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এন্ট্রি চুয়ান্নর কিন্তু সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থী যারা এসএসসি পাস করেছেন টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো এখানে বয়সটা কিন্তু ষোলো থেকে একুশ বছরের মধ্যে আছে, যাদের জন্ম তারিখ তেরো চার দুই হাজার পাঁচ সাল থেকে বারো চার দুই হাজার দশ সালের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন সংক্রান্ত বিস্তারিত নিয়ে কিন্তু আমি ভিডিও দিয়েছি, আপনারা সেই ভিডিও দেখে নেবেন। এখানে কিন্তু অনেক প্রার্থী নিয়োগ করা হবে, সো আপনারা আবেদন করে ফেলবেন। আর আবেদন করার পর কিন্তু আপনাদের মাঠ অনুষ্ঠিত হবে চোদ্দোই সেপ্টেম্বর থেকে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, ঢাকায়। ঠিক আছে, আবেদন অলরেডি শুরু হয়েছে, যা কিনা চলবে ছয় সেপ্টেম্বর পর্যন্ত। আর আবেদন করার পদ্ধতিটা এখানে দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। আর আবেদন করার পর যদি আপনারা ভালো প্রিপারেশন নিতে চান, দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিমান সেনা এন্ট্রি চুয়ান্নর জন্য আপডেট চূড়ান্ত সাজেশন আছে। সাজেশনটির মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। ঠিক আছে, এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, টাকা পাঠাবেন, আমার সাথে সাথে পিডিএফ ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে চূড়ান্ত সাজেশনের পাঠিয়ে দেবো। তো আমরা মূল টপিকে ফেরত আসি। দেখেন সাধারণ বিজ্ঞান, প্রথমে দেওয়া আছে প্রশ্ন, মানুষের শরীরের তাপমাত্রা মাপার যন্ত্রের নাম কি? এটা সবাই জানেন, থার্মোমিটার। এরপর খাবার লবণের রাসায়নিক নাম কি? এটা সোডিয়াম ক্লোরাইড, এটা সবাই জানেন। তিমি মাছ কি ধরনের প্রাণী? তিমি মাছ হচ্ছে স্তন্যপায়ী প্রাণী। ঠিক আছে, এরপর রক্তের রং লাল হয় কেন? এটা উত্তর হচ্ছে রক্তের রং লাল হয় কারণ রক্তে হিমোগ্লোবিন নামক এক ধরনের প্রোটিন থাকে। এই হিমোগ্লোবিন হলো একটি লৌহ ঘটিত যৌগ যার উপস্থিতির কারণে রক্ত লাল দেখায়। একদম সহজ কিন্তু। এরপর প্রাকৃতিক গ্যাসের উপাদান কি? সেটা হচ্ছে মিথেন। দেখেন খুবই সহজ প্রশ্ন কিন্তু। আমাদের সাজেশনে কিন্তু সাধারণ বিজ্ঞানের কিছু প্রশ্ন আছে, এখান থেকে একদম হুবহু আপনারা ইনশাল্লাহ এই সাধারণ বিজ্ঞানটা এখান থেকে কমন কিন্তু পেয়েছে। অনেকে যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু এখান থেকে ইনশাল্লাহ কমন পেয়েছে। সো সামনে যে দুটো পরীক্ষা আছে, যারা ওই পরীক্ষা ভালো করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেয় এই সাজেশনটি সংগ্রহ করবেন। যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে বললেই আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।